একটা নারীকে মেরে ফেলতে কখনো অস্ত্র লাগে না, শব্দও লাগে না। একটা নারীকে মেরে ফেলতে অবহেলা, নীরবতা, দূরত্ব, এই তিনটেই যথেষ্ট। সবচেয়ে ভয়ঙ্কর মৃত্যু হলো নিঃশব্দ মৃত্যু, যেখানে সে বেঁচে থাকে কিন্তু ভেতরে ভেতরে ধীরে ধীরে শেষ হয়ে যায়। আজকের সত্যিটা খুব কঠিন কিন্তু প্রয়োজনীয়। নারী যখন ভালোবাসা পায় না, সে তখন চলে যায় না, সে নিঃশব্দে মরে যায়। কখনো খেয়াল করেছ, একটা নারী যখন ভালোবাসা পায়, তার চোখে আলো জ্বলে, তার মুখে হাসি থাকে, তার কণ্ঠে আশ্বাস থাকে। কিন্তু যখন ভালোবাসা কমে যায়, তার নীরবতা বেড়ে যায়। সে কম কথা বলে, কম অভিযোগ করে, কম প্রত্যাশা করে। আর মানুষ ভাবে যে সব ঠিক আছে। না, সেখানেই সবচেয়ে বড় ভুলটা হয়। নারীর নীরবতা মানে সে ভাঙছে, সে ধীরে ধীরে নিজের ভেতর চাপা পড়ে যাচ্ছে। নারী চায় না দামি উপহার, নারী চায় না বড় বড় প্রতিশ্রুতি, নারী চায় না তুমি পৃথিবী এনে দাও। নারী চায় শুধু একটু যত্ন, একটু মনোযোগ, একটু কথা, একটু বোঝা, একটু পাশে থাকা। এটাই তার পৃথিবী। নারীর হৃদয় সহজে ভাঙে না। মানুষ ভাবে নারী নরম, না, নারীর হৃদয় খুব শক্ত। সে অনেক কষ্ট সহ্য করতে পারে, সে অনেক ব্যথা লুকিয়ে রাখতে পারে, সে অনেক নিশ্চয়তা মেনে নিতে পারে। কিন্তু সে শুধু একটা জিনিস সহ্য করতে পারে না, অবহেলা। কারণ অবহেলা নারীর হৃদয়কে ধীরে ধীরে শুকিয়ে ফেলে। যেমন জল না পেলে গাছ মরে যায়, একইভাবে ভালোবাসা না পেলে নারী নিঃশব্দে শুকিয়ে যায়। যে নারী একসময় প্রাণ খুলে হাসত, আজ সে কেন চুপ? যে নারী একসময় তোমার পাশে দাঁড়াতো, আজ সে কেন নিজেকে গুটিয়ে ফেলছে? যে নারী তোমার প্রতিটা কথা শুনতো, আজ সে কেন নিজে কথা বলছে না? কারণ তার ভেতরে কিছু একটা মরে গেছে, সে সেটা বলতে পারে না। নারীরা কখনো নিজের ভাঙা চূড়া দেখাতে চায় না, তাই সে নীরব থাকে, তাই সে হাসি বানিয়ে বাঁচে, তাই সে তোমাকে কষ্ট না দিতে নিজের কষ্ট গিলে ফেলে। নারী কখনো প্রথমে চলে যেতে চায় না, সে লড়াই করে, চেষ্টা করে, সে নিজেকে বদলায়, সে পরিস্থিতি বদলায়, কিন্তু যখন কিছুই বদলায় না, তখন সে বদলে যায় নিজে।
এটাই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ নারী যখন নিজের অনুভূতি মেরে ফেলে তখন পৃথিবীর কেউই আর তাকে ফেরাতে পারে না। নারীর দূরে সরে যাওয়া খুব নীরব, কিন্তু খুব গভীর। নারী কেন নিঃশব্দে মরে যায়? কারণ সে চিৎকার করতে শেখেনি, কারণ তাকে ছোটবেলা থেকে শেখানো হয়েছে সহ্য করো, চুপ থাকো, আগে নিজের কথা নয় অন্যের কথা ভাবো। এই শিক্ষা তাকে ভদ্র করে, এই শিক্ষা তাকে সহনশীল করে, কিন্তু এই শিক্ষা তার ভেতরের মৃত্যুটাকে লুকিয়ে রাখে। নারী সবচেয়ে বড় কষ্ট ভোগ করে নিঃশব্দে। তার চোখের নিচে কালো দাগ জমে, তার মুখের হাসি কৃত্রিম হয়ে যায়, তার হৃদয় শক্ত হয়ে যায়, তার স্বপ্ন শুকিয়ে যায়, কিন্তু সে কাউকে বলে না। একদিনে নয়, এক সপ্তাহে নয়, বছরের পর বছর ধরে। প্রথমে মরে তার প্রত্যাশা, তারপর মরে তার হাসি, তারপর মরে তার স্বপ্ন। অবশেষে সে মেরে ফেলে নিজের অনুভূতি। এটাই নারীকে ভেতর থেকে শেষ করে দেয়। নারী এত কষ্ট সহ্য করে কেন? কারণ নারী সহজে সম্পর্ক ছাড়ে না, তার আত্মায় সম্পর্ক থাকে। সে ভালোবাসাকে শেষ করে দিতে চায় না। সে বিশ্বাস করে একদিন সব ঠিক হয়ে যাবে, কিন্তু সব একদিনে ঠিক হয় না। সব সম্পর্ক একদিনে ঠিক হবার নয়। আর যখন সে বোঝে যে আমার অনুভূতির কোনো মূল্য নেই, তখনই শুরু হয় তার নিঃশব্দ মৃত্যু। সে তোমাকে বলেও যায় না যে সে ভেঙে যাচ্ছে, কারণ সে ভয় পায় তুমি আবার বলবে ড্রামা করো না, অতিরিক্ত ভাবছো, এটা বড় কিছু না। তাই সে চুপ করে যায়। আর এই চুপ করাটাই তার সবচেয়ে বড় ব্যথা। নারী যখন একদিন কথা বলা বন্ধ করে দেয়, সেদিন বুঝবে সে আর আগের মতো নেই। তুমি কখনো বুঝবে না একটা নারী ঠিক কতটা কেঁদেছে তোমার একটা কথার জন্যে। তুমি কখনো জানবে না সে ঠিক কতটা রাত না ঘুমিয়ে কাটিয়েছে তোমাকে হারানোর ভয় নিয়ে। তুমি কখনো দেখবে না সে কতবার মনের ভেতরে ভেঙে পড়েছে তোমার অবহেলার ধাক্কায়।
কারণ নারী কান্না দেখায় না, সে কান্না লুকিয়ে রাখে তার হাসির আড়ালে। কথা সত্য, নারী খুব কম চায়, কিন্তু যা চায় তা পুরোটা চায়। সে চায় একটা মানুষ যে তাকে বুঝবে, যে তাকে অনুভব করবে, যে তাকে সময় দেবে। শুধু ভালোবাসি বলবে না, প্রতিটা ব্যবহার দিয়ে সেটা প্রমাণ করবে। কিন্তু যখন সে এগুলো পায় না, তখন সে ঠিক সাইলেন্টলি ধীরে ধীরে নিজের ভেতরের আলোটা নিভিয়ে ফেলে। একটা সময় আসে সে আগের মতো হেসে কথা বলে, আগের মতো যত্ন নেয়, কিন্তু কিন্তু ভেতরে একটাই শব্দ প্রতিধ্বনি তোলে যে আমি একা। তুমি যাকে প্রতিদিন দেখো, যে তোমার জন্য রান্না করে, কাপড় গুছিয়ে দেয়, তোমার সাফল্যে হাসে, ওই নারী প্রতিদিন একটা নীরব যুদ্ধ করে। বাইরে থেকে কেউ দেখলে বলবে সে তো ঠিকই আছে, কিন্তু সত্যি হলো নারীর যন্ত্রণা কখনো চোখে দেখা যায় না, শুধু তার নীরবতায় শোনা যায়। তার ইমোশনাল ব্যথা শারীরিক ব্যথার মতো, চিৎকার করে না। তার ব্যথা আসে নরম নিঃশ্বাসের মতো, এক দীর্ঘশ্বাসে, একটা অপূর্ণ রাতের ঘুমে, একটা না বলা কথার গলায় আটকে থাকা হাহাকারে। সে অভিযোগ কম করে, কিন্তু কষ্ট বেশি সহ্য করে, কারণ সে সম্পর্ক ভাঙতে ভয় পায়, সে পরিবার ভাঙতে ভয় পায়, সে যে মানুষটাকে ভালোবাসে সেই মানুষটাকে হারাতে ভয় পায়। এই ভয় তাকে নীরব করে দেয়, এই নীরবতাই তাকে ভেতরে ভেতরে শুকিয়ে দেয়। নারীর সবচেয়ে বড় ট্র্যাজেডি কি জানো? ওরা এমন লোকের সঙ্গে থেকেও বেঁচে থাকে যার কাছে ভালোবাসা নেই, কিন্তু দায়িত্ব আছে। পুরুষ বলে, আমি তো সংসার চালাচ্ছি, সব দিচ্ছি, আর কি চাই? ডেইলি কথা না বললে কি হয় না? নারী চায় না টাকা, নারী চায় না দামি গিফট, নারী চায় একটা স্পর্শ, একটা মনোযোগ, একটা সাপোর্ট, একটা বোঝাপড়া, একটা সঙ্গ। সঙ্গ ছাড়া সম্পর্ক টিকে থাকে, কিন্তু ভালোবাসা মরে যায়। অনেক নারী নিজের ঘরেই গেস্টের মতো বেঁচে থাকে, নিজের বেডেই অপরিচিতের মতো ঘুমায়। নিজের মানুষটা পাশে থাকলেও তার মনটা পাশে থাকে না।
এটাই নারীর সবচেয়ে ভয়ঙ্কর একাকিত্ব। নারীর ভালোবাসা শেষ হয় না, কিন্তু বদলে যায়। একটা সময় আসে নারী ভালোবাসা চাওয়া বন্ধ করে দেয়, অভিমান করে না, ঝগড়া করে না, কারণ সে বুঝে ফেলে যে ঝগড়া করেও লাভ নেই, চাইলে পরিবর্তন হয় না। তার এই চুপ করে যাওয়াই আসল বিপদ। কারণ নারী যখন চুপ করে যায়, সে ভেতরে ভেতরে ভেঙে যাচ্ছে, একদম শেষে এসে দাঁড়িয়ে গেছে। তখন আর কান্নাও হয় না। তার হৃদয়ে তখন কেবল একটা অনুভূতি কাজ করে, যে আমাকে কেউ বোঝে না, আমাকে কেউ চায় না, আমাকে কেউ মিস করে না। আর সেদিনই তার ভালোবাসার দরজা বন্ধ হয়ে যায়। সে আর কারো কাছে কিছু আশা করে না, কারণ আশা করলেই কষ্ট বাড়ে। নারীকে অবহেলা is equal to সম্পর্কের মৃত্যু। অবহেলা বলে কিচ্ছু নেই, এটা আসলে ধীরে ধীরে দেওয়া বিষ। তুমি হয়তো ভাবো দুটো দিন সময় না দিলে কি হয়, মেসেজ না করলে কি হবে, মনোযোগ না দিলেই বা কি। কিন্তু একটা নারী প্রথম অবহেলায় ভাঙে না, দ্বিতীয়বারেও ভাঙে না, কিন্তু একদিন, হ্যাঁ একদিন সব সহ্য করার পর তার হৃদয় চুপচাপ ভেঙে যায়। সেদিন আর সে কিচ্ছু অনুভব করে না। সেদিন থেকে সম্পর্কটা বাঁচে শুধু অভ্যেসে, ভালোবাসায় না। এটা তুমি কি চাও? তুমি যদি কাউকে ভালোবাসো, তুমি তাকে অবহেলা করতে পারবে না। তুমি যদি অবহেলা করো, তবে তোমার সত্যিকার অর্থে ভালোবাসা নেই। নারীর মন তুমি ভেবেছ সহজ, নারীর মন গভীর সমুদ্রের মতো। তুমি ওপরে ভেসে দেখলেই শান্ত দেখবে, কিন্তু গভীরে নেমে দেখলে থাকবে আবেগ, ভয়, ব্যথা, স্বপ্ন, আশা, ভালোবাসা, সব মিলিয়ে এক অদ্ভুত জগৎ। নারীকে বুঝতে হলে তোমাকে তার গভীরে নামতে হবে, তার কথার আড়ালে থাকা না বলা কথা শুনতে হবে। তার কোনো বাক্যকে ছোট ভাবলে হবে না, কারণ নারী কথা বলে কম, অনুভব করে বেশি। তুমি যদি তার অনুভূতি বুঝতে না পারো, তবে তুমি শুধু তার শরীরের সঙ্গী, মনের নয়। আর নারী কখনো তার মনের দরজা শরীরের সঙ্গীর জন্য খুলে দেয় না।
খুলে দেয় তার মনের মানুষের জন্য। নারীকে ভালোবাসতে শেখো, বাঁচিয়ে রাখো। নারীর শক্তি তার ভালোবাসা, কিন্তু সেই ভালোবাসাকেও বাঁচিয়ে রাখতে হয়। নারীর ভালোবাসা ফুরিয়ে যায় মনোযোগের অভাবে, অবহেলায়, কঠিন কথায়, নিঃশব্দ দূরত্বে। তুমি যদি সত্যিই কাউকে ভালোবাসো, তাকে বাঁচিয়ে রাখো, তাকে শোনো, তাকে সময় দাও, তার প্রতি যত্নশীল হও, ছোট ছোট বিষয়ে ভালোবাসা দেখাও, তাকে মূল্য দাও। নারীর হৃদয় খুব নরম, কিন্তু সে খুব শক্ত। যদি সে একবার চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়, তবে তাকে ফিরিয়ে আনতে কখনো কখনো এক জীবনও কম পড়ে যায়। মানুষ ভাবে নারী খুব জটিল, কিন্তু সত্যিটা হলো, নারীকে তুমি যতটা ভালোবাসা দেবে, সে তার দশ গুণ তোমাকে ফিরিয়ে দেবে। কিন্তু সেই নারীকে যদি তুমি সময় না দাও, মনোযোগ না দাও, উপেক্ষা করো, তবে একদিন সে চুপচাপ তোমার হাত ছাড়বে। কোনো ঝগড়া নয়, কোনো অভিযোগ নয়, শুধু নীরব বিদায়। আর সেটাই একজন পুরুষের সবচেয়ে বড় হার। যেদিন নারী বুঝে যায় তোমাকে ছাড়া তার জীবন থেমে থাকে না, সেদিন সে বদলে যায়। ভালোবাসা তখন তার আর দুর্বল থাকে না, তা হয়ে ওঠে তার শক্তি। তুমি হয়তো তার চোখে আগের মতো কোমলতা খুঁজবে, পাবে না। তুমি তার কথায় আগের মতো অধিকার খুঁজবে, পাবে না। কারণ সেই নারী তখন নিজের কাছে ফিরে এসেছে। সে বুঝে গেছে যে ভালোবাসা তাকে ভাঙে, সে ভালোবাসার দরকার নেই। সেদিন সে আর বলে না, আমাকে তুমি দুঃখ দিলে। সে শুধু ভাবে, আমি আর কষ্ট পাব না। এটাই নারীর বিবর্ণ, তার সবচেয়ে শক্তিশালী রূপ। একটা কথা মনে রেখো, নারী কোনোদিন হুট করে চলে যায় না, তাকে যেতে বাধ্য করে দেওয়া হয়। অবহেলা দিয়ে, দূরত্ব দিয়ে, না বোঝার মাধ্যমে, আবেগ এড়িয়ে যাওয়ার আচরণ দিয়ে। নারী আসলে শেষ পর্যন্ত চায় ভালোবাসা টিকে থাকুক, সেই মানুষটা বদলাক, একটু মনোযোগ দিক, একটু আদর দিক, একটু শুনুক। কিন্তু যখন বারবার আঘাত পায়, তখন সে ধীরে ধীরে মনের দরজা বন্ধ করে ফেলে। তুমি ভাবো সে বদলে গেছে, কিন্তু সত্যিই সে কি বদলেছে? না, সে শুধু আর ব্যথা পেতে চায় না। যে নারী নীরবে কাঁদে, সে একদিন নীরবেই দূরে সরে যায়। নীরব কান্না, এটাই নারীর আসল ব্যথা।
তুমি দেখবে না, তুমি শুনবে না, তুমি টেরও পাবে না, কিন্তু সে কষ্ট পায়। রাতের একাকী সময়, ঘরের স্তব্ধতায়, ফোনের স্ক্রিনের আলোতে বসে যখন তোমার নাম ভেসে ওঠে না, সে তখন একটাই প্রশ্ন করে, আমি কি এতটাই গুরুত্বহীন? এই প্রশ্ন যতবার জাগে, তোমার প্রতি তার ভালোবাসা ততবার ভেঙে যায়। আর যখন সেটা একদম নিচে পৌঁছে যায়, তখন সে আর ফিরে তাকায় না। নারী কখনো রাগ নিয়ে যায় না, সে যায় হৃদয়ের শান্তি নিয়ে। কারণ সে শেষ পর্যন্ত বুঝে ফেলে, যে ভালোবাসা তাকে কাঁদায় তা ধরে রাখার কোনো মানে নেই। যদি তুমি সত্যিই তাকে ভালোবাসো, তবে তোমাকে তিনটে জিনিস শিখতেই হবে। এক, সময় দাও। সময় না দিলে নারী মনে করে আমি মূল্যহীন। আর একবার এই ভাবনা তার মনে বসে গেলে তাকে তোমার কাছে রাখার ক্ষমতা তোমারও থাকে না। দুই, অনুভূতির মূল্য দাও। নারীর অনুভূতিগুলোকে নিয়ে মজা করো না। যা তার কাছে ছোট তা হয়তো তোমার কাছে বড়, আর যা তোমার কাছে ছোট তা হয়তো তার কাছে পৃথিবীর সমান। তিন, তাকে বোঝো। সে কষ্ট পেলে শুধু মনে করো না মুড অফ, বরং জিজ্ঞেস করো কি হয়েছে বলো। এই দুটি শব্দ নারীর হৃদয়ের দরজা খুলে দেয়। আর হ্যাঁ, কখনো তাকে অবহেলা করো না। সে তোমাকে সারা জীবন ভালোবাসতে পারে, কিন্তু অবহেলা সহ্য করবে না। নারীর হৃদয় সবচেয়ে নিরাপদ জায়গা, যতক্ষণ তুমি তা ভাঙো না। নারী তার জীবনে সবাইকে বিশ্বাস করে না, সে বেছে নেয়, ভেবে চিনতে কাউকে তার হৃদয়ে জায়গা দেয়। এটা কোনো সাধারণ ব্যাপার না। যে নারী তোমাকে ভালোবাসা দিয়েছে, সে তোমার মঙ্গল চায়, তোমার সাফল্য চায়, তোমার নিরাপত্তা চায়। তোমাকে বাঁচাতে নিজের ইচ্ছেকেও বিসর্জন দিতে পারে। এমন হৃদয়কে ভাঙা মানে নিজের সৌভাগ্যকে তছনছ করা। তাই বুঝে ভালোবাসো, কারণ নারীকে বুঝে ভালোবাসলে জীবন পুরো বদলে যায়। নারী যখন ভালোবাসে, সে ঘরকে স্বর্গ করে তোলে। তোমার জীবন, কেরিয়ার, মানসিক শক্তি সবকিছু জাদুর মতো বদলে যায়। কারণ নারী হলো হৃদয়ের আলো, আর সেই আলো নিভে গেলে সম্পর্ক অন্ধকারে ডুবে যায়। ভালোবাসা দাও, তার জীবন বদলে দাও। একটা নারী নিঃশব্দে মারা যায় যখন তার ভালোবাসার মানুষটা তাকে গুরুত্ব দেয় না।
তুমি চাইলে তার জীবন আলোকিত করতে পারো, কেবল সামান্য যত্ন দিয়ে। তার কথা শোনো, তাকে হাসাও, তাকে নিরাপত্তা দাও, তার হাত ধরে রাখো আর বলো, আমি আছি। তার পাশে দাঁড়াও, তার পাশে দাঁড়াও। কেবল সামান্য যত্ন দিয়ে তার কথা শোনো, তাকে হাসাও, তাকে নিরাপত্তা দাও, তার পাশে দাঁড়াও, তাকে বোঝাও, তার হাত ধরে রাখো আর বলো, আমি তোমার সাথে আছি। তুমি শুধু এইটুকু করো, আর তুমি দেখবে তার চোখে এক শান্তি, এক ভালোবাসা, এক আশ্রয়ের অনুভূতি জেগে উঠেছে। নারী খুব সহজ, শুধু এভাবে ভালোবাসলেই সে বাঁচে। এভাবে যত্ন দিলে সে আবার আলো হয়ে ওঠে, আবার ফোটে, আবার হাসে। আর সেই হাসি দুনিয়ার দামি হাসির চেয়েও মূল্যবান।